হাই স্কোরিং ম্যাচে চিটাগাং কিংসকে 37 রানে হারালো খুলনা টাইগার্স। টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় চিটাগাং কিংস। ব্যাটিংয়ে এসে শুরুতেই নাইম শেখের তাণ্ডব, তবে সেই তাণ্ডব বেশিক্ষণ স্থায়ী হয়নি। 17 বলে 3 ছক্কা এবং 1 চারে 26 রান করেই থেমেছেন নাইম। এরপর উইলিয়াম বসিস্তোর 50 বলে 3 ছক্কা এবং 8 চারে 150 স্ট্রাইক রেটে 75 রান এবং মাহিদুল ইসলাম অঙ্কনের মাত্র 22 বলে 1 চার এবং 6 ছক্কায় 59 রানের ইনিংসের উপর ভর করে 203 রান স্কোরবোর্ডে তোলে খুলনা টাইগার্স। এদিন বল হাতে চিটাগাং কিংসের আলিস আল ইসলাম বাদে বল হাতে বাকি সবাই ছিলেন এক্সপেন্সিভ। 204 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুর দিকেই একের পর এক উইকেট হারায় চিটাগাং কিংস। তবে একাই প্রতিরোধের দেয়াল গড়ে তোলেন শামীম পাটোয়ারি। মাত্র 38 বলে 5 ছক্কা এবং 7 চারের সাহায্যে 200 প্লাস স্ট্রাইক রেটে করেন 78 রান। তবে শেষ পর্যন্ত দলকে জিতিয়ে মাঠ ছাড়তে পারেননি। বল হাতে খুলনার হয়ে 4 উইকেট শিকার করেন আবু হায়দার রনি। 37 রানের জয় পায় খুলনা টাইগার্স। 59 রানের দুর্দান্ত ইনিংসে ম্যাচ সেরা মাহিদুল ইসলাম অঙ্কন।